আপনার মোবাইলে হঠাৎ হঠাৎ বিরক্তিকর অ্যাড এসে, সেটা হতে পারে ফেসবুকে, সেটা হতে পারে ইউটিউবে, সেটা হতে পারে আপনি কোনো মানে একটা স্পেসিফিক একটা ফটোকে আপনি সেটাকে এআই এর থ্রুতে জেনারেট করছেন বা রেমিনিতে আপনি সেই ছবিটা একদমই স্পষ্ট করে ক্লিয়ার করতে চাইছেন, সেখানে কিন্তু আপনার সেই ভিডিওতে বা সেই ছবিতে কিন্তু অ্যাড আসছে। তো এই অ্যাডসটা সারা জীবনের জন্য কিভাবে আপনি রিমুভ করবেন, কোনো রকম প্রিমিয়াম সাবস্ক্রিপশন ছাড়াই আপনি কিভাবে এই অ্যাডসটা রিমুভ করবেন এবং কোনো রকম টাকা পয়সা লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রি, কোনো চিন্তার কোনো বিষয় নেই। আপনাকে এই অ্যাডস কিন্তু সারা জীবনের জন্য চিরতরে আপনার কাছ থেকে বিদায় নেবে, ঠিক আছে? তাহলে চলুন এই অ্যাডসটা কিভাবে বন্ধ করতে হয় আপনাদেরকে সব কিছু লাইভ প্রুফ এই ভিডিওতে আমি দেখাচ্ছি। এবং শুধু তাই নয়, একটা ভিডিও আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো যে মানে এই অ্যাডসটা একটা ভিডিওতে আমরা চালাবো এবং দেখবো সেই ভিডিওতে অ্যাডসটা চলছে এবং পরবর্তী ভিডিওতে সেই অ্যাডসটা আমরা বন্ধ করে আপনাদেরকে সব কিছু ডিটেলে এক্সপ্লেন করব এবং শিখিয়ে দেবো, যাতে আপনাদের আগামী দিনে এই বিরক্তিকর অ্যাডস থেকে আপনারা বাঁচতে পারেন, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা সরাসরি আমরা স্টার্ট করছি। ওকে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, ভাই সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা আমরা এখানে স্টার্ট করছি।
তাহলে আমরা প্রথমে আমাদের এই ইউটিউবে যাব। ইউটিউবে আসার পর আমরা যে কোনো একটা ভিডিও এখানে আমরা প্রথমে মানে প্লে করব। ওকে, তো ধরুন এই ভিডিওটা আমি এখানে প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, যে কোনো একটা ভিডিও আমি এখানে প্লে করলাম। তো প্লে করার সাথে সাথে কিন্তু আমাদের এই ভিডিওতে কিন্তু অ্যাডস আসছে। ওকে, তো এইসব বিরক্তিকর অ্যাডসগুলো আমরা কিন্তু বন্ধ করতে চাই, কোনো রকম মানে টাকা পয়সা না দিয়েই, মানে একদম সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু এটাকে বন্ধ করতে চাই, ঠিক আছে? তো বন্ধ করার জন্যে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে কিন্তু এই সেটিংস অপশনে অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে এই সার্চ বারে লিখতে হবে ডিএনএস, যেরকমভাবে আমার লেখা আছে আপনারা সেরকমভাবে লিখবেন। ওকে, তো এটা আমরা যখনই লিখে দিলাম না ডিএনএস, তখন এই প্রাইভেট ডিএনএস এটা প্রত্যেক মোবাইলে কিন্তু আছে, যে কোনো ফোন হতে পারে সেটা আছে, থাকবে, ঠিক আছে? তো আমি কি কি সেটিংস করছি আপনারা সেটা দেখুন, সম্পূর্ণভাবে ভিডিওটা দেখুন। যদি একটু মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু এই বিরক্তিকর অ্যাডস আসা আপনি বন্ধ করতে পারবেন না, ঠিক আছে? তো এই প্রাইভেট ডিএনএস এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে তিনটে অপশন চলে এসেছে, ঠিক আছে? তো এই ভিপিএন আর প্রাইভেট ডিএনএস, ঠিক আছে, এখানে অপশন চলে এসেছে। তো এই প্রাইভেট ডিএনএস এ আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কিন্তু আমাদের এখানে কিন্তু আর তিনটে অপশন চলে এসেছে, একটা অফ, একটা অটোমেটিক আর একটা প্রাইভেট ডিএনএস। ওকে, তো আমরা এই নিচে যে প্রাইভেট ডিএনএস হোস্ট নেম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কি করব, এখানে লিখব সব কিন্তু মানে একদম ক্যাপিটালে লিখলে হবে না, একদম ছোট হাতে লিখতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে লিখব ডিএনএস, তারপর হচ্ছে যে AdGuard, A D G U A R D, D N S AdGuard dot com, ঠিক আছে। এইরকমভাবে আপনারা ছোটো হাতে সব লিখবেন, একটা বড় হাতে দিলে হবে না, ঠিক আছে। তো এটা ক্লিক করলাম, ক্লিক করার পরেই সেভ অপশানে ক্লিক করে দিলাম। সেভ অপশানে যখনই ক্লিক করে দিলাম তখনই আমরা আর একবার যে কোনো একটা ভিডিও ইউটিউবে চালিয়ে আমরা দেখব, ঠিক আছে। তো আমরা যে কোনো একটা ভিডিও এখানে চালিয়ে দেখছি, যদি অ্যাড দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাড যাতে না আসে, ওকে, আমরা এখানে চালাতে চাই।
আসসালামু আলাইকুম।
তো দেখুন এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণরূপে কোনো রকমভাবে অ্যাড কিন্তু এখানে শো করছে না। তো আপনারা শিখে নিলেন যে কীভাবে বিরক্তিকর যে সমস্ত অ্যাডস আছে সেই অ্যাডসগুলো আসা কীভাবে বন্ধ করতে হয়, ঠিক আছে। এমনকি আপনি যখন গুগল রেমিনিতে রেমিনিতে যখন আপনি মানে কোনো ভিডিওকে এডিট করতে যাবেন তখন কিন্তু অ্যাড আসবে, তো সেই অ্যাডগুলো কিন্তু সম্পূর্ণরূপে এর থ্রুতে কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমাকে comment সেকশনে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।